সময় ও কার্যের একেবারে বেসিক কোশ্চেন। বলছে এ একা একটি কাজ কুড়ি দিনে এবং বি একা ওই কাজ তিরিশ দিনে করতে পারে, তারা একত্রে করলে কত দিনে কাজটি শেষ করবে? তো এ কুড়ি দিনে কাজটি করে আর বি তিরিশ দিনে কাজটি করে। তো এখন আমার কি করতে হবে, এই কুড়ি আর তিরিশের লসাগু নিতে হবে। কুড়ি আর তিরিশের লসাগু দশ দিয়ে দুটোই যাবে, তাহলে দশ দুগুণা কুড়ি, তিন দশে তিরিশ। তাহলে এখানে লসাগু কত হবে, দশ দুগুণা কত কুড়ি আর তিন কুড়ি ষাট। তাহলে আমি এখানে লসাগুটা লিখবো। এবার কুড়ি থেকে ষাট গেলে কত দিয়ে গুণ করতে হবে, তিন। তাহলে তিন কী হবে, এর ক্ষমতা। আর তিরিশ থেকে ষাট গেলে কী করতে হবে, দুই দিয়ে গুণ, তার মানে দুই কি বি এর ক্ষমতা। এবার বলছে তারা যদি একত্রে কাজটি করে, তারা একত্রে কাজটি করলে তাদের সময় লাগবে কত। এবার সময়ের ফর্মুলা হচ্ছে উপরে হচ্ছে মোট কাজ, আমার মোট কাজ কত এখানে ষাটটা হচ্ছে মোট কাজ, আর নিচে হচ্ছে এ আর বি এর ক্ষমতা, যেহেতু তারা একসঙ্গে করবে। তাহলে এ এর ক্ষমতা কত তিন আর বি এর ক্ষমতা কত দুই, তাহলে তিন আর দুই যোগ করলে কত হবে পাঁচ, পাঁচ দিয়ে কাটলে কত আসবে বারো। তাহলে কত তারা যদি একসঙ্গে কাজটি করে কতদিনে করতে পারবে, বারো দিন। তো বারো দিন হয়ে যাবে উত্তর। তারপরে প্রশ্ন হলো এ বি ও সি কোনো কাজ পৃথকভাবে দশ দিন, বারো দিন ও পনেরো দিনে করে, তারা একসাথে করলে কত দিনে কাজটি শেষ হবে বার করতে বলেছে। তাহলে এ কাজটি কত দিনে করে, এ করে দশ দিনে, বি কাজটি কত দিনে করে বারো দিনে, সি কাজটি কত দিনে করে পনেরো দিনে। তো এবার আমার কি করতে হবে, দশ বারো আর পনেরোর কী করতে হবে, লসাগু নিতে হবে। দশ বারো আর পনেরো। এবার এখানে দশ বারো আর পনেরো লসাগু কত হবে, তিন দুগুণে কত ছয়, পাঁচ ছয় তিরিশ, তিরিশ দুগুণে ষাট। তাহলে আমি এখানে ষাট লসাগু, তাহলে দশ থেকে ষাট গেলে কত দিয়ে গুণ করতে হবে ছয় দিয়ে, বারো থেকে ষাট গেলে পাঁচ দিয়ে গুণ করতে হবে, পনেরো থেকে ষাট গেলে চার দিয়ে। তার মানে এর ক্ষমতা কত ছয়, বি এর ক্ষমতা পাঁচ আর সি এর ক্ষমতা কত চার। আর এখানে ষাটটাকে আমি লসাগুটাকে মোট কাজ ধরি। তাহলে তারা যদি একত্রে কাজ করে তাহলে সময় লাগবে কত, উপরে হবে কি মোট কাজ, মোট কাজ কত ষাট, আর এ বি সি এর ক্ষমতা মোট কত হবে ছয় আর পাঁচ কত এগারো, এগারো আর চার পনেরো। তাহলে পনেরো দিয়ে ষাটকে কাটলে চার, তাহলে তারা একত্রে কাজ করলে চার দিনে কাজটি করতে পারবে। তো এ নম্বর হয়ে যাবে উত্তর। বলছে এ ও বি একত্রে একটি কাজ পনেরো দিনে করতে পারে, এ আর বি একটি কাজ পনেরো দিনে করতে পারে, আর এ কাজটি কুড়ি দিনে করতে পারে। তো এই ধর তারপরে কি বলছে বি একা কত দিনে কাজটি করবে বার করতে বলছে। এই ধরনের অঙ্কের ক্ষেত্রে কী করবো আমরা, পনেরো আর কুড়ির লসাগু নেবো, পনেরো আর কুড়ির লসাগু কত হবে ষাট। তাহলে পনেরো থেকে ষাট গেলে কত চার দিয়ে গুণ করতে হবে, আর কুড়ি থেকে ষাট গেলে তিন দিয়ে গুণ করতে হবে। তাহলে এটা চারটা কার ক্ষমতা, এ আর বি এর ক্ষমতা, আর শুধু এ এর ক্ষমতা কত তিন, তাহলে এখান থেকে বি এর ক্ষমতা আসবে কত, বি এর ক্ষমতা আসবে কত চার থেকে তিন বিয়োগ করবো এক আসবে। তাহলে সুতরাং বি এর কত দিনে, বি এর কাজটি করতে কতদিন সময় লাগবে, তাহলে বি এর সময় লাগবে উপরে কি মোট কাজ, মোট কাজ কত ষাট, যেহেতু লসাগু ষাট, আর নিচে বি এর ক্ষমতা কত এক, তার মানে কি বি এর ষাট দিন সময় লাগবে। তাহলে বি হয়ে যাবে উত্তর।
এবারে প্রশ্ন হচ্ছে এ বি ও সি একত্রে একটি কাজ চার দিনে করতে পারে, কিন্তু এ ও বি একত্রে কাজটি বারো দিনে করতে পারে। সি একা কাজটি কত দিনে করবে বার করতে বলেছে। তো এখানে এ বি আর সি কাজটি করে চার দিনে, এ আর বি একত্রে কাজটি করে বারো দিনে। তাহলে এখানে চার আর বারোর আমার লসাগু কত হবে? বারোই হবে। তাহলে বারো লসাগু। তাহলে চার থেকে বারো যাব, কত দিয়ে গুণ করতে হবে? তিন দিয়ে। আর বারো থেকে বারো গেলে এক দিয়ে গুণ করতে হবে। তার মানে এ বি আর সি এর ক্ষমতা হচ্ছে কত? তিন। আর এদিকে এ আর বি এর ক্ষমতা কত? এক। এবার আমার সি কত দিনে কাজটি করে বার করতে বলছে, তাহলে সি এর ক্ষমতাটা আমার বার করতে হবে। তা আমি উপরে তিনজনের ক্ষমতা থেকে কি এ আর বি এর ক্ষমতাটা আমি বাদ দিব। তাহলে এখানে এ বি আর সি এর ক্ষমতা কত? তিন। আর এ আর বি এর ক্ষমতা কত? এক। তাহলে তিন থেকে এক বাদ দিলে কত? দুই। তাহলে দুই কি সি এর ক্ষমতা। তাহলে সি এর সম্পূর্ণ কাজটি করতে সময় লাগবে কত? তাহলে উপরে হবে সি এর কি টোটাল কাজ, আর এখানে টোটাল কাজ কত? বারো। তাহলে বারো উপরে, আর নিচে সি এর কত ক্ষমতা কত? দুই। তাহলে দুই দিয়ে বারোকে কাটলে ছয়। তাহলে সি একা কাজটি কত দিন করতে পারবে? ছয় দিনে করতে পারবে। ছয় দিন হয়ে যাবে উত্তর। এ একটি কাজ পাঁচ দিনে, বি চার দিনে এবং এ বি ও সি একত্রে ওই কাজটি দুই দিনে করতে পারে। সি একা ওই কাজটি কত দিনে করবে বার করতে বলেছে। তাহলে এ কাজটি করে পাঁচ দিনে, বি কাজটি করে চার দিনে, আর এ বি আর সি একত্রে কাজটি করে দুই দিনে। এখন আমরা কি করব? পাঁচ চার আর দুইয়ের লসাগু নেব। তাহলে এখানে কত হবে লসাগু? যেহেতু চার আছে, চার পাঁচা কুড়ি, কুড়ি হবে এখানে লসাগু। তাহলে পাঁচ থেকে কুড়ি গেলে কত? চার দিয়ে গুণ করতে হবে। চার থেকে কুড়ি গেলে পাঁচ দিয়ে গুণ করতে হবে, আর দুই থেকে কুড়ি গেলে দশ দিয়ে গুণ করতে হবে। তাই এ এর ক্ষমতা কত? চার, বি এর ক্ষমতা পাঁচ, আর তিনজনেরই ক্ষমতা কত? দশ। তাহলে এখানে কি সি এর ক্ষমতা দেওয়া নেই, আমাকে সি এর ক্ষমতা বার করতে হবে। তা তিনজনের মোট ক্ষমতা কত? দশ, আর এ আর বি এর ক্ষমতা কত? চার আর পাঁচ করে। তাহলে চার আর পাঁচ কি বাদ দিয়ে দেবো টোটাল ক্ষমতা থেকে, এ বি সি এর ক্ষমতা থেকে। তাহলে এখানে কত আসবে? ওয়ান। তাহলে সি এর ক্ষমতা হলো এক। এবার সি এর তাহলে সময় লাগবে কত কাজটি করতে? তাহলে উপরে হবে কি মোট কাজ, মোট কাজ কত? কুড়ি, আর নিচে সি এর ক্ষমতা কত? এক। তাহলে কত আসলো? কুড়ি, কুড়ি দিন। তাহলে সি এর কাজটি করতে সময় লাগবে কুড়ি দিন, কুড়ি দিন হয়ে যাবে উত্তর। তারপরে প্রশ্ন হলো, এবার প্রশ্ন হলো একটি কাজ এ ও বি একত্রে বারো দিনে, বি ও সি একত্রে পনেরো দিনে, এ ও সি একত্রে কুড়ি দিনে করতে পারে। তারা তিনজন একত্রে কত দিনে কাজটি শেষ করবে বার করতে বলেছে। তাহলে এ আর বি কাজটি করে বারো দিনে, বি আর সি কাজটি করে পনেরো দিনে, আর এ ও সি কাজটি করে কুড়ি দিনে। তাহলে আমার কি করতে হবে? বারো, পনেরো আর কুড়ির কি করতে হবে? লসাগু নিতে হবে। তাহলে এইটা যদি লসাগু করি, আমার বারো, পনেরো আর কুড়ি যদি লসাগু করি ষাট আসবে। এটা তোমরা করে নিও, তো ষাট আসবে লসাগু এটা। তো এবার বারো থেকে ষাট গেলে এখানে কত দিয়ে গুণ করতে হবে? পাঁচ। পনেরো থেকে ষাট গেলে এখানে কত দিয়ে গুণ করতে হবে? চার। আর কুড়ি থেকে ষাট গেলে কত দিয়ে গুণ করতে হবে? তিন। তার মানে এ আর বি এর ক্ষমতা কত? পাঁচ। বি আর সি এর ক্ষমতা একসঙ্গে কত? চার। সি আর এ এর ক্ষমতা কত? তিন। এবার এই বা সাইডে যদি এগুলো আমি যোগ করি তাহলে এ কয়বার আসবে? দুবার। বি কয়বার আসবে? দুইবার। সি কয়বার আসবে? দুইবার। তার মানে দুই কমন গেলে দুই ইন্টু এ যোগ বি যোগ সি সমান সমান, আর এদের মোট ক্ষমতাগুলো কত হবে? এই তিন পাঁচ চার আর এখানে তিন, পাঁচ চারে নয়, তিনে বারো আসবে। তাহলে যেহেতু এখানে দুই এদিকে কমন আছে, দুই দিয়ে তাহলে আমি যদি কাটি তাহলে কত আসবে? ছয়। তাহলে এ বি আর সি এর ক্ষমতা আসলে কত? ছয়। এবার এ বি সি যদি একসঙ্গে কাজটি করে তাহলে ওদের সময় কত লাগবে? ওদের সময় লাগবে, উপরে হবে কি মোট কাজ, মোট কাজ এখানে কত? ষাট। তাহলে ষাট মোট কাজ, আর নিচে হচ্ছে তিনজনের ক্ষমতা, তিনজনের ক্ষমতা কত? ছয়। তাহলে ছয়, ষাট দিয়ে ছয়কে ভাগ করলে কত আসবে? দশ। তাহলে তারা তিনজনে যদি কাজটি একসঙ্গে করে তাহলে তারা দশ দিনে কাজটি করতে পারবে, দশ হয়ে যাবে উত্তর। বলছে এ বি এর তিন গুণ কর্মক্ষম এবং একটি কাজ এ বি এর কুড়ি দিন আগে শেষ করে, তারা একত্রে কাজটি কত দিনে শেষ করবে? এই ধরনের অঙ্ক দুটো এবার কলকাতা পুলিশের এসআই এর প্রিলিমিনারি পরীক্ষায় এসেছে। তো এই ধরনের অঙ্কগুলো কীভাবে করব? তাহলে এখানে এ, এখানে বি, বলছে এ বি এর তিন গুণ কর্মক্ষম, তার মানে বি এর ক্ষমতা যদি এক হয় তাহলে এ এর ক্ষমতা কত হবে? তিন। আর তিন আর একের লসাগু কত হবে? তিন। তা আমি মনে করি তাহলে বি কত দিনে কাজটি কর, যদি তিন দিনে করে, মানে এ যদি একদিনে কাজটি করে তাহলে বি করবে তিন দিনে। এবার বলছে এ বি এর কুড়ি দিন আগে শেষ করে কাজটি, তাহলে এখানে বি আর এ এর মধ্যে দিনের পার্থক্য কত? যদি আমি এক আর তিন ধরি, এখানে কত? বি এর কি দুই দিন বেশি লাগে, আর এখানে বি এ এখানে কত দিন বেশি লাগার কথা বলেছে? কুড়ি দিন, তার মানে দুইয়ের মান কত দেওয়া আছে? কুড়ি। তাহলে এখান থেকে একের মান কত হবে? দশ। আর এখানে আমার মোট কাজ কত ধরছি? তিন, তাহলে তিনের মান কত হবে? তিরিশ। তার মানে আমার মোট কাজ কত? মোট কাজ হচ্ছে তিরিশ। এবার তারা যদি একত্রে কাজটি করে, এ আর বি যদি একত্রে কাজটি করে তাহলে তাদের সময় কত লাগবে?
উপরে হবে মোট কাজ, মোট কাজ কত তিন ইউনিট, তিন ইউনিটের ভ্যালু কত তিরিশ, আর নিচে কত হবে, নিচে হবে এ আর বি এর মোট ক্ষমতা, তাহলে এ এর ক্ষমতা কত তিন আর বি এর ক্ষমতা কত এক, তিন আর একে কত হবে চার, কাটাকাটি করলে উপরে কত পনেরো, নিচে কত দুই, আর পনেরো বাই দুই মানে কত দিন হয় আমরা জানি সাড়ে সাত দিন, তাহলে সাড়ে সাত দিন হয়ে যাবে উত্তর। এবারে প্রশ্ন হলো এ একটি কাজ পনেরো দিনে করতে পারে, তিন দিন কাজ হওয়ার পরে চলে যায়, বি বাকি কাজ বারো দিনে শেষ করে, তাহলে বি একা সম্পূর্ণ কাজটি কত দিনে করতে পারবে বার করতে বলেছে। তাহলে এ একটি কাজ পনেরো দিনে করতে পারে, তার মানে কি এ একদিনে কতটুকু করবে, একদিনে করবে ওয়ান বাই পনেরো অংশ, তাহলে এ তিন দিনে কতটুকু করবে, তিন দিয়ে গুণ হবে, তাহলে তিন বাই পনেরো, কাটাকাটি করলে কত এক বাই পাঁচ অংশ কি অলরেডি এ কাজ করে ফেলেছে। এবার কি এ চলে যায়, বাকি কাজ বি বারো দিনে করে, তার মানে বাকি কাজ আমার এখানে কত, বাকি কাজ ভগ্নাংশের ক্ষেত্রে এক হয় সম্পূর্ণ, এক হয় সম্পূর্ণ, তাহলে এখানে সম্পূর্ণ কাজ কত এক, এক থেকে কত এক বাই পাঁচ বিয়োগ করলে আমার কত আসবে চার বাই পাঁচ। তাহলে বি কি চার বাই পাঁচ অংশ কাজ কত দিনে করবে বারো দিনে, বলছে বাকি কাজ, বাকি কাজ কত দিন চার বাই পাঁচ অংশ, তার মানে বি চার বাই পাঁচ অংশ কাজ করে বারো দিনে। এবার বলছে বি সম্পূর্ণ কাজটি, তার মানে সম্পূর্ণ আমার কত এক, তাহলে এক অংশ কাজ কত দিনে করতো, তাহলে বারো গুণন এখানে কত হবে চার পাঁচ, চার বাই পাঁচ ছিল, এটা কত হবে পাঁচ বাই চার হবে, চার দিয়ে কাটলে তিন, তাহলে তিন পাঁচা পনেরো, তাহলে পনেরো দিনে কি বি একা কাজটি করতে পারতো, তাহলে পনেরো দিন হয়ে যাবে উত্তর। এবারে প্রশ্নটা হলো কোনো একটি কাজ এ বি ও সি যথাক্রমে পনেরো বারো আর দশ দিনে সম্পন্ন করে, তারা একত্রে কাজটি শুরু করলো এবং কাজটি শেষ হওয়ার পাঁচ দিন আগে এ চলে যায়, সম্পূর্ণ কাজটি কতদিনে শেষ হবে বার করতে বলেছে। তো এই অঙ্কটা আমরা কীভাবে করব, তাহলে এ কাজটি পনেরো দিনে করে, বি কাজটি বারো দিনে করে আর সি কাজটি দশ দিনে করে। তাহলে আমাদের কি করতে হবে, এই তিনটা লসাগু নিতে হবে, এই তিনটা লসাগু কত হবে, এই তিনটা লসাগু হবে ষাট। তাহলে পনেরো থেকে ষাট গেলে কত চার দিয়ে গুণ করতে হবে, বারো থেকে ষাট গেলে পাঁচ দিয়ে গুণ করতে হবে, দশ থেকে ষাট গেলে ছয় দিয়ে গুণ গুণ করতে হবে। তাহলে এ এর ক্ষমতা চার, বি এর ক্ষমতা কত পাঁচ আর সি এর ক্ষমতা কত ছয়। এবার বলছে কাজটি শেষ হওয়ার পাঁচ দিন আগে এ চলে যায়, তার মানে কি যে বি আর সি লাস্টে পাঁচ দিন ওরা কাজটা করেছে, ওরা দুজনেই শুধু করেছে পাঁচ দিন। তাহলে বি আর সি এর ক্ষমতা মোট ক্ষমতা কত হবে পাঁচ আর ছয়, দুটো যোগ করলে কত হবে এগারো। তাহলে বি আর সি পাঁচ দিনে কতটুকু কাজ করবে, তাহলে ওদের ক্ষমতা কত? পাঁচ আর ছয় যোগ করলে এগারো, আর পাঁচ দিয়ে গুণ করবো তাহলে কত? পঁচপান্ন। তাহলে এই পঁচপান্ন ইউনিট কাজ কি বি আর সি লাস্টের পাঁচ দিনে করবে। আর এখানে আমার মোট কাজ কত? ষাট। তাহলে তাহলে এ বি আর সি ওরা তিনজনে কতটুকু কাজ একসঙ্গে করেছে? তাহলে ষাট থেকে কী করবো আমি? পঁচপান্ন বাদ দিব, ষাট থেকে পঁচপান্ন বাদ দিব, কত? পাঁচ। এই পাঁচ ইউনিট কাজ কি ওরা তিনজন একসাথে করছে। তাহলে এ বি আর সি পাঁচ ইউনিট কাজ করতে ওদের সময় কত লাগবে? উপরে ওদের মোট কাজ কত? তিনজনে একসঙ্গে করছে পাঁচ ইউনিট, আর ওদের ক্ষমতা কত? তিনজনের ক্ষমতা চার পাঁচে কত? নয়, আর ছয়ে পনেরো, কাটাকাটি করলে কত আসবে? এক বাই তিন। তাহলে ওদের মোট কাজটি করতে সময় কত কতদিন লাগবে? মোট সময় লাগবে, তাহলে শেষের পাঁচ দিন ওরা একসঙ্গে করছে, তাহলে পাঁচ দিন, আর এইখানে এই পাঁচ ইউনিট কাজ করতে ওদের সময় লাগছে এক বাই তিন, তাহলে মোট কতদিন হবে? পাঁচ পূর্ণ একের তিন দিন, এতদিন উত্তর হবে। তাহলে এটা অপশান সি উত্তর হবে। সময় কাজের বিশেষ ধরনের একটি অঙ্ক। যদি এম ওয়ান লোক ডি ওয়ান দিনে ডাব্লু ওয়ান কাজ করে আর এম টু লোক ডি টু দিনে ডাব্লু টু কাজ করে, তবে এটা একটা ফর্মুলা আছে। ফর্মুলাটা কি? M one D one by W one সমান সমান M two D two W two হয়। তো এখানে একটা এই ধরনের একটা প্রশ্ন নিয়েছি, পাঁচজন লোক পাঁচ দিনে দশটি শাড়ি বুনতে পারে, দশজন লোক দশ দিনে কোটি শাড়ি বুনতে পারবে। তো এখানে আমার এম ওয়ান হচ্ছে পাঁচ, ডি ওয়ান হচ্ছে পাঁচ, আর ডাব্লু ওয়ান কত? ডাব্লু ওয়ান হচ্ছে দশ। এখানে আমার এম টু দেওয়া আছে, এম টু কত? দশ, ডি টু দেওয়া আছে কত? দশ। আমার ডাব্লু টু বার করতে বলছে। কাটাকাটি করি, উপরে পাঁচ দিয়ে কত? দুই, আবার পাঁচ দিয়ে দশকে কাটলে দুই, তাহলে এখান থেকে ডাব্লু টু সমান সমান কত হলো? এদিকে দশ আর এই দুই দুগুণা চার, তাহলে কত আসলো? চল্লিশ। তাহলে চল্লিশ হয়ে যাবে উত্তর। সময় ও কাজের একটি গুরুত্বপূর্ণ অঙ্ক কনসেপ্ট বলছে, যদি এম ওয়ান লোক প্রত্যহ টি টু টি ওয়ান ঘন্টা করে কাজ করে, ডি ওয়ান দিনে ডাব্লু টু কাজ করে এবং এম টু লোক প্রত্যহ টি টু ঘন্টা কাজ করে, টি ডি টু দিনে ডাব্লু টু কাজ করে, তবে কী হয়? M one T one D one by W one সমান সমান M two T two D two by W two. তো এই ফর্মুলা দিয়ে এরকমই একটা প্রশ্ন আমরা আমরা এখানে নিয়েছি, যেটা ডাব্লিউবিসিএস মেন দু হাজার উনিশে এসেছে। তো এখানে এম ওয়ান কত? এম ওয়ান হচ্ছে পঞ্চাশ জন, প্রত্যহ টি ওয়ান কত আমার আট, আর ডি ওয়ান কত বারো, আর এখানে এম টু কত? এম টু হচ্ছে ষাট, ডি ওয়ান ডি টু কত? ডি টু হচ্ছে ষোলো, আর টি ওয়ান আমার বার টি টু বার করতে হবে। আর বলছে দ্বিগুণ কাজ, আগে যদি এক গুণ থাকতো এখন হবে দুই গুণ। এখন আমরা কাটাকাটি করবো, বারো দিয়ে কাটলে পাঁচ বারো ষাট, আট দিয়ে কাটলে আট দুগুণা কত ষোলো, এদিকে দুই দুই কাটা, পাঁচ দিয়ে কাটলে দশ, তাহলে আমার টি টু কত আসলো? দশ, তাহলে দশ হয়ে যাবে উত্তর।